এই জন্য বলি ভাইজানেরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, বিবাহ করলেই পিতামাতা হওয়া যায় না। আমি চাইলেই পিতামাতা হইতে পারতাম না যতক্ষণ পর্যন্ত আসমানের মালিক রাজি না হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি বড় রাজি হয়ে খুশি হয়ে আমার ঘরকে আলোকিত করেছেন। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসে যখন কথা বলা শুরু করে, সন্তান যখন আব্বু অথবা আম্মু বলে ডাক দেয়, জানেন এই বাবা এই মা যতই বাহিরে কষ্ট করুক না কেন, ঘরে এসে যখন সন্তানের আব্বু অথবা আম্মু ডাক শুনে নেয়, আব্বু আম্মুর জিন্দেগির পুরা দিনের একেবারে কষ্ট সাথে সাথে বিলীন হয়ে যায়। কথা বলে নাই কেন? ভাইজানেরা আমার, এই সন্তান আল্লাহ তাআলার একটা বিরাট নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরাট নিয়ামত হলো সন্তান। যার নাই সে জানে কত বড় নিয়ামত। তিনি বড় দয়া করে আমার ঘরকে আলোকিত করেছেন। এই জন্য আমি বলতে চাই, এই নিয়ামতটাকে পেয়ে নিয়ামত হারানো যাবে না, আল্লাহর অকৃতজ্ঞ হওয়া যাবে না। যে মহান রব খুশি হয়ে আমার ঘরকে আলোকিত করেছে, আমার সন্তানকে মহান রবের সাথে জোড়াইয়া দিতে হবে। আমার সন্তানের তাল্লুক সম্পর্ক, যিনি আমার ঘরকে আলোকিত করেছেন, আমি আমার সন্তানের সম্পর্ক তার সাথে জোড়াইয়া দিব। এটা প্রত্যেকটা পিতামাতার জিম্মাদারি। যদি সন্তান সন্ততিকে যদি আল্লাহর সাথে না জোড়ান, একটা সময় আসছে আমার আপনার, যে সময় সন্তান, আমি আমার সন্তানকে আল্লাহ ভোলা করার কারণে আল্লাহ আমার সন্তানকে আমার ভোলা করে দিবেন। কি বলছি? এই কথাটা শুধুমাত্র শোনা না, কানে শোনা না, ভালো করে দিলের মধ্যে খোদাই করে নেন। আজকে যদি আল্লাহ তাআলার দেওয়া সন্তানকে যদি আমি আল্লাহর সাথে যদি জোড়ায় না দিই, আল্লাহর স্মরণে যদি লাগায় না দিতে পারি, আমার সন্তানের মধ্যে যদি আল্লাহ তাআলার মহাব্বত ভালোবাসা যদি আমি তৈরি না করতে পারি, এটার জন্য যদি কোনো কষ্ট মেহনত না করি, দোয়া না করি, একটা দিন এমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা এখন তোমার গায়ে শক্তি আছে, এই জন্য সন্তানের প্রয়োজন হচ্ছে না। একটা সময় হবে তুমি সন্তান ছাড়া চলতে পারবে না। প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে এমন একটা সময় আসে যে সময় পিতামাতা নিজে চাইলেই আর চলতে পারে না, সন্তানের সাহায্যের প্রয়োজন হয়। এই জন্যই তো আল্লাহ তাআলা দুনিয়াতে সন্তান দান করেছেন। সন্তান দিয়ে যেরকম পিতামাতার দায়িত্ব আছে সন্তানের উপরে, আবার সন্তানেরও দায়িত্ব আছে পিতামাতার উপরে। যদি সন্তান পিতামাতার হক আদায় না করে, তাহলে যেরকম ক্ষতিগ্রস্ত হবে, যদি আদায় করে তাহলে জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? আবার পিতামাতার দায়িত্ব হলো সন্তানের হক আদায় করতে হবে, সন্তানকে সন্তানের হক আদায় করতে হবে। সন্তানের আল্লাহর সাথে সন্তানের তাআল্লুক, মা আল্লাহ অর্থাৎ সম্পর্ক, আল্লাহর সাথে তার সম্পর্ক গাঢ় করতে হবে, তার সাথে ইমানি মুজাকরা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাত তাদের সামনে আলোচনা করে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক তাদেরকে গড়ে দুনিয়া থেকে জান্নাতি সন্তান বানাতে হবে। প্রত্যেকটা পিতামাতার জন্য জিম্মাদারি। এই জন্য বলি ভাইজানেরা আমার, আল্লাহ তাআলার বিরাট নিয়ামত হলো আমার আপনার সন্তানগুলিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য, আমার আপনার সন্তানগুলিকে আল্লাহর সাথে সম্পর্কে জুড়ে দেওয়ার জন্য আমাদের জন্য বড় নিয়ামত হলো আমাদের এলাকার মধ্যে নোরানি মাদ্রাসাগুলি। কথা বলেন ঠিক কিনা? আমাদের জন্য বিরাট নিয়ামত হলো হেফজখানাগুলি, হাফেজিয়া মাদ্রাসাগুলি। এই মাদ্রাসাতে দিলে সন্তানের মধ্যে দিন দিন দায়িত্ববোধ গড়ে ওঠে, সন্তানও চিনে যায়, যেরকম আল্লাহকে চিনে যায়। আল্লাহকে চেনার সাথে সাথে তার পিতামাতার দায়িত্ব আদায় করতে হবে, এটাও সে মাদ্রাসার থেকে শিখে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রত্যেকটা পিতামাতাকে বলবো, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, ভাইজানেরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, আমাদের যাদের সন্তান সন্ততি আছে, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, কমপক্ষে সন্তানকে দুইটা জিনিসের শিক্ষা দিতেই হবে। কয়টা জিনিসের শিক্ষা? আর অনেক হক আছে, আমি সেগুলি নিয়ে আলোচনা করলে সময়ের মধ্যে পারবো না। প্রত্যেকটা পিতার জন্য উচিত সে যেন সন্তানকে সৎ মানুষ বানিয়ে যায়, নেককার বানিয়ে যায়, আল্লাহওয়ালা বানিয়ে যায়। এই জন্য সন্তানকে কাছে ডেকে ডেকে নসিহাত করতে হয়, বোঝাইতে হয়, তাদেরকে উপদেশ দিতে হয়, সন্তান এমন এমন কাজ করতে নাই। একটা সন্তান যত বড় হোক না কেন, মা বাবার শিক্ষাই তার মধ্যে সবচাইতে বড় শিক্ষা হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সূরা লুকমানের মধ্যে লুকমানে হাকিম তার সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে মাঝে মাঝে ডেকে নসিহাত করেছেন, উপদেশ দিয়েছেন। সূরা লুকমান যদি কোনোদিনও আপনাদের পড়ার সুযোগ হয় পড়বেন, দেখবেন লুকমানে হাকিম একজন সৎ পিতা হিসেবে, একজন দায়িত্বশীল পিতা হিসেবে সন্তানের কি কি উপদেশ দেওয়া দরকার। সূরা লুকমানের মধ্যে লুকমানে হাকিম তার সন্তানকে ডেকে ডেকে বিভিন্ন জায়গাতে নসিহাত করেছেন, উপদেশ দিয়েছেন। একটা উপদেশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লুকমানে হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলেন, লোকমানে হাকিম কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলেন, হে আমার বৎস প্রিয়, আমার কলিজার টুকরা সন্তান, শুনে রাখো, আমি তোমাকে নসিহাত করতেছি, উপদেশ দিতেছি। নাম্বার 1 হলো আকিমিস সালাহ। আমি পিতা হিসেবে তোমাকে নির্দেশ দিলাম যে তুমি যে বড় নিয়ামত আমাকে দান করেছে মহান রব্বুল আলামিন, আমি তোমাকে পেয়ে বড় খুশি। আমিও চাই যে তোমাকে আমার মহান রবের সাথে সম্পর্কে জড়ায় দিব। হে কলিজার টুকরার সন্তান, শুনে রাখো, একজন মানুষ যদি চায় আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়বে, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার সবচাইতে উত্তম পন্থা হলো নামাজ। সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম পন্থাটার নাম কি? জোরে বলে না কেন? বান্দা যদি চায় আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করবে, সবচাইতে উত্তম পন্থা হলো নামাজ। লোকমানে হাকিম তার কলিজার টুকরার সন্তানকে প্রথম নম্বর নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন, কলিজার টুকরার সন্তান রে, আমি তোমাকে উপদেশ দিলাম। 1 নম্বর হলো আকিমিস সালাতা, তুমি তোমার নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। যদি কোনো মুমিন মুসলমান নামাজ আদায় না করে, ওই বান্দার সাথে আর আল্লাহর সাথে সম্পর্ক কশিন কালো গাঢ় হতে পারে না। এ ভাইজানেরা আমার ভালো করে কথাগুলি শুনে যান। যদি কেউ চাই প্রতিদিন আল্লাহ তাআলার সাথে কথা বলবে, যদি কেউ চাই প্রতিদিন আল্লাহ তাআলার সাথে কথা বলবে, সরাসরি আল্লাহর সাথে কথা বলবে। এখন যদি চান আপনি মেরাজে, তাহলে আমার আপনার মেরাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি যদি চাই প্রতিদিন আল্লাহর সাথে কথা বলবো, তাহলে আপনি নামাজে দাঁড়িয়ে যান। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তো সরাসরি বান্দা আর আল্লাহর সাথে কথোপকথন হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে দাঁড়িয়ে গেলাম মানে আমার সরাসরি কার সাথে কথা হয়? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দেয়, যখনই আলহামদু বলে দেয়, সাথে সাথে তার আল্লাহর সাথে কথা শুরু হয়ে যায়। পরিপূর্ণ কোরআনে কারীম তেলাওয়াত করে, প্রত্যেকটা কথার তেলাওয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা উত্তর দিতে থাকেন। এই জন্য আমি আপনি যদি চাই যে আল্লাহর সাথে সম্পর্ককে গাঢ় করব, তাহলে নাম্বার 1 হলো যে আমরা প্রত্যেকেই, আমি পিতা, আমি মাতা, আমার সন্তান সন্ততি প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশ দিব। কয়েক ওয়াক্ত নামাজের? নাম্বার 1 হলো সন্তানকে বলতে হবে, কলিজার টুকরার সন্তান, তুমি নামাজ পড়বে, যেখানেই তুমি থাকো না কেন সেখানেই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের টাইম হয়ে গেলে নামাজ ছাড়বে না। কিন্তু বড় আফসোসের পরিতাপের বিষয় হলো, আজকের অভিভাবকগুলি সন্তানের দুনিয়ার ভবিষ্যৎ নিয়ে এত বেশি ফিকির করে, এত বেশি ভাবে, সন্তানটা প্রতিদিন কোচিং করছে কিনা, ঠিকঠাকভাবে ক্লাস করছে কিনা, প্রাইভেটে যায় কিনা, এটা পাই টু পাই প্রত্যেকটা পিতামাতা খোঁজখবর নেয়। কিন্তু আসরের ওক্তের সময় বাড়িতে আসলো, সময়টা পার করে এক মা বাবা দুইজনের কেউ একবার খোঁজ নিল না, কলিজার টুকরা সন্তান রে, আসরের সময়টা তুমি বাহিরে পার করলে, আসরের নামাজটা কি তুমি আদায় করেছো? এমন একজন মা বাবা পাওয়া যায় না। অথচ এই মা বাবাই দুই দিন পর আফসোস করে বলবে, হায় আফসোস, সন্তানকে এত লেখাপড়া করাইলাম, এত শিক্ষিত বানাইলাম, কিন্তু সন্তান শিক্ষিত হইল বটে, কিন্তু মানুষ হলো না। বলবে কি বলবে না? কথা কয় না কেন? কিন্তু ভুলটা যা আমার হয়েছে এটা স্বীকার করে না। এই জন্য বলি, কলিজার টুকরা সন্তানকে প্রথম নম্বর প্রত্যেকটা পিতামাতার কাজ হলো যে কলিজার টুকরা সন্তানকে আপনি নামাজের নির্দেশ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসের মধ্যে নির্দেশ দিয়েছেন, আমার আপনার সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। নবী বলেন, তোমার কলিজার টুকরা সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যায়, মুরু আওলাদাকুম বিস-সালাত, তুমি তোমার সন্তানের নামাজের জন্য হাত পাকড়ো। বয়স কত সন্তানের? হ্যাঁ, আল্লাহর নবী বলেন, কলিজার টুকরা সন্তানের বয়স যখন 7 বছর হয়েছে, যদি ছেলে সন্তান হয় বাবার সাথে মসজিদে চলে যাবে, দাদার সাথে মসজিদে চলে যাবে। যদি মেয়ে সন্তান হয় তাহলে মায়ের সাথে যায় নামাজের পাটিতে দাঁড়িয়ে যাবে। যখন সন্তানের বয়স মাত্র কয় বছর হয়েছে? কথা বলেন না কেন? 7 বছর বয়স হয়েছে। নবী বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি, নবী বলেন তোমার 7 বছরের বাচ্চাটাকে তুমি নামাজের নির্দেশ দাও, নামাজের নির্দেশ দাও, নামাজের নির্দেশ দাও। 7 বছর বাড়তে বাড়তে যখন কলিজার টুকরা সন্তানের বয়স 10 হয়ে গেল, এবার নবী কড়া ভাষায় বলেন, ওয়াদরিবুহুম আলাইহা। এখন যদি সন্তানের বয়স 10 বছর হয়েছে, সন্তান নামাজে অলসতা করে, আজান হয়ে যায় খেলার মধ্যে মগ্ন থাকে, আজান হয়ে যায় মোবাইলের মধ্যে ডুবে থাকে, আজান হয়ে যায় সঙ্গের সাথে থাকে, বন্ধুদের সাথে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, তুমি তার প্রতি মায়া করো না, তুমি তাকে ডাক দাও। যদি সে নামাজের প্রতি উদাসীন হয়, নামাজ না পড়তে চায়, প্রয়োজন হলে তাকে একটু আঘাত করো। ওয়াদরিবুহুম আলাইহা, নির্দেশ কার? নবী বলছেন যদি প্রয়োজন হয় একটু আঘাত করো, মার দাও।
দয়ার নবী রহমাত লিল আলামিন নবী 10 বছরের কলিজার টুকরা সন্তান যদি নামাজ না পড়তে চায়, নবী বলেন প্রয়োজন হলে একটু মারির প্রয়োজন হলে মার দাও, তারপরও তুমি নামাজে ছাড় দিও না। তার মানে আমি বলতে পারি ক্লাস 5-এ পড়া ছেলে মেয়ের প্রতি তখনই নামাজ কি হয়ে যায়, জরুরি হয়ে যায়। কারণ যখন ক্লাস 5-এ পড়ে তখন তার বয়স মিনিমাম 10 বছর হয়। কথা বলেন ঠিক কিনা? অথচ এখানে বহুত বাবা পাওয়া যাবে, পর্দার আড়ালে বহুত মা পাওয়া যাবে, বোন পাওয়া যাবে, বাড়িতে বড় বড় মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, নামাজের সময় মা নামাজ আদায় করে নেয়, বাবা ঠিক মসজিদে গিয়ে নামাজ আদায় করে নেয়, সন্তানটাকে নামাজের জন্য হাত ধরে না, আছে না নাই? হ্যাঁ, ভালো করে শুনে রাখেন, যদি আপনি আজকে আপনার সন্তানের হাত ধরে মসজিদের সাথে জোড়ায় না দেন, আল্লাহর সাথে সম্পর্ক না করে দেন, এই সন্তানের সাথে আপনার যে সম্পর্ক কে দান করেছে? আর একটু জোরে আওয়াজ করে বলুন না, কে দান করেছে? ভালো করে শুনে রাখেন, মনে রাখেন, মনের মধ্যে গেঁথে নিয়ে যান, মনের মধ্যে গেঁথে নিয়ে যান, মনের মধ্যে খুদাই করে নিয়ে যান। আপনার সন্তানের সম্পর্ক যদি মসজিদের সাথে না জোড়ান, আপনার সন্তানের সম্পর্ক যদি আপনি কি না করেন, আল্লাহর সাথে না করেন, তা মনে রেখেন আল্লাহ কিন্তু অপেক্ষায় আছে, যখন আপনার প্রয়োজন হবে আপনার থেকে সম্পর্ককে ছিন্ন করে দূরে করে দিবে। হ্যাঁ, এজন্য সন্তানের হাত ধরার দরকার আছে না নাই? এই জন্য আমি বলছি দুইটা কথা বলবো আজকে আপনাদের উদ্দেশ্যে। নাম্বার 1 হলো সন্তানকে ছোটবেলার থেকেই দ্বীনের তালিম দিতে হবে, নামাজের তালিম দিতে হবে, নামাজের শিক্ষা দিতে হবে। শীতকাল বলে ছাড় দেওয়া যাবে না। এই 7 বছরের 10 বছরের সন্তানটাকে শীতকালও আপনি ঠিক গরম পানি করে ছেলেটার কাছে দিয়ে বলেন, বাবা গরম পানি এনে দিয়েছি, নাও, চলো আমার উজু করা হয়ে গেছে, তুমি আমার সাথে চলো মসজিদে চলো। দেখবেন এই সন্তানটা যখন 7 বছর 10 বছর বয়স থেকে বাবার সাথে, দাদার সাথে, নানার সাথে মসজিদে যাওয়ার অভ্যাস হয়ে যাবে। মসজিদে যখন জুমার খুতবাতে ইমাম সাহেবের বয়ান শুনবে, মা বাবার হক সম্পর্কে যখন নামাজ পড়বে, নামাজ পড়তে পড়তে আল্লাহ তাআলার মহব্বত যখন দিলের মধ্যে পয়দা হয়ে যাবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক সন্তানের মধ্যে আর মা বাবার মধ্যে একটা মহব্বতের কালেকশন করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো সন্তানকে ছোটবেলার থেকেই কোরআনের তালিম দিতে হবে। এই জায়গায় আমরা অনেকেই ভুল করে ফেলি, সন্তানকে কোনো অবস্থাতেই কোরআনের তালিম থেকে বিমুখ করা যাবে না। আপনি যদি চান আল্লাহর সাথে সম্পর্ক গড়বে, তাহলে এটা একটা বড় মাধ্যম হলো আপনি কোরআনে কারিমের শিক্ষা দেন। যে ব্যক্তি কোরআনে কারিমের তেলাওয়াত করে, কোরআনে কারিমের তেলাওয়াতের অর্থই হলো সরাসরি কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহর কালাম, আল্লাহর কথা। আপনি কেমন যেন আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের অভিভাবকদের জিম্মাদারি হলো আপনার সন্তানকে আপনি যত শিক্ষায় শিক্ষিত করেন আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা হবে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াত নাজিল করেছেন যে তুমি তোমার সন্তানকে প্রথম যে শিক্ষা দিবে সেই শিক্ষার মধ্যে যেন আমি রবের পরিচয় থাকে। সুবহানাল্লাহ। আমি রবের পরিচয় যে শিক্ষার মধ্যে নাই, ওই শিক্ষায় তুমি যতই শিক্ষিত করো না কেন, ওই সন্তান ভবিষ্যতে বড় শিক্ষিত হবে বটে, কিন্তু তোমাকে দেখবে না, নিশ্চিত করে বলতে পারি। কারণ ওই সন্তানের মধ্যে তো কোরআনের শিক্ষা নাই। ওই সন্তান শিক্ষা পেয়েছে বটে, কিন্তু যে শিক্ষায় মানুষ হয় সেই শিক্ষা তার মধ্যে নাই। কথা বলে না কেন? এই জন্য সন্তানকে শিক্ষা দিতে হবে। প্রথম নম্বর শিক্ষা হলো কোরআনের তালিম, কোরআনের শিক্ষা। এরপরে আপনি আপনার সন্তানকে বহুত শিক্ষা দেন, আমার কোনো আপত্তি নেই। এই জন্য প্রত্যেকটা সন্তানের প্রাথমিক শিক্ষার জন্য নুরানি মাদ্রাসা অত্যন্ত প্রয়োজনীয় মাদ্রাসা। আপনার সন্তান একেবারে নুরানি মাদ্রাসাতে যদি প্রাথমিক পর্যায়ে ক্লাস 3, 4, 5 পর্যন্ত পড়ে নিতে পারে, এই সন্তানের একজন মানুষের স্বাভাবিকভাবে দুনিয়াতে চলার জন্য যতটুকু ন্যূনতম এলেমের প্রয়োজন, এই স্বল্প সময়ের মধ্যেই নুরানি মাদ্রাসাগুলিতে তাদেরকে সেই তালিম দিয়ে দেওয়া হয়। এই জন্য ভাইজানেরা আমার, এই নুরানি মাদ্রাসা সম্পর্কে একটু না বলেই আমি পারছি না। আপনি যদি আপনার সন্তানটিকে প্রাইমারি মাদ্রাসাতে পড়ান, প্রাইমারি স্কুলে পড়ান, সেটা তো আপনি পড়াইতে পারেন, ওখানে গেলে দুনিয়াবি শিক্ষা পাবে বটে। কিন্তু আপনার সন্তানটাকে যদি আপনি নুরানি মাদ্রাসাগুলিতে পড়াইয়া তাকে যদি দুনিয়াবি শিক্ষার সাথে সাথে পরকালীন শিক্ষা, কোরআনের শিক্ষাটা দিতে পারেন, আপনি যদি স্কুলে পড়ান, আপনার সন্তানকে আপনি যতগুলি সার্টিফিকেট অর্জন করান না কেন, আপনি দুনিয়া থেকে মারা গেছেন, মারা যাওয়ার পরে আপনার সন্তান যদি কবরের পাশে দাঁড়িয়ে বলে, আল্লাহ আমার মা বাবার জন্য কি দোয়া করতে হবে, আমাকে সেই তালিম দেওয়া হয়নি, কিন্তু আমার মা বাবা প্রাইমারি থেকে নিয়ে বিএ মাস্টার্স পর্যন্ত অনেকগুলো আমার কি বলে সার্টিফিকেট, অভিজ্ঞতা, যোগ্যতা অর্জন করিয়েছে, আল্লাহ সবগুলি যোগ্যতা আমি কবরের পরে রাখলাম, আমার মা বাবার কবর আযাবকে মাফ করে দেন। বলুন তো মাফ হবে নি? কথা বলে নাই কেন? অথচ যদি আপনি আপনার সন্তানটিকে এখনো পর্যন্ত মাদ্রাসায় ভর্তি করেন নাই, সন্তান যখন মাত্র পেটে 7 মাস বয়স মাত্র পেটে আসছে, আপনি বিবিকে রাত্রে ঘুমানোর সময় বলে গেলেন, বিবি রে, জানি না আমার সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু আমার বিরাট মনের আশা, আমার কলিজার টুকরা সন্তানকে আমি হাফেজ বানাবো, হাফেজা বানাবো। আমি তোমাকে বলে গেলাম, আমার কলিজার টুকরা সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর যখন বয়স হয়ে যায়, প্রথম তুমি তাকে মাদ্রাসাতে ভর্তি করবে, মাদ্রাসার তালিম দিবে, আমার মনের আশাটা পুরা করবে।
এমন একটা নির্দেশ, এমন একটা ওসিয়াত আর উপদেশ দেওয়ার পর কিছুদিন পরে স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। 10 মাস বয়স হয়ে গেল, কলিজার টুকরার সন্তান দুনিয়াতে আসলো। আস্তে আস্তে করে ছেলেটা বড় হয়ে গেল, 5 বছর বড় হয়ে গেল, 5 বছর বয়স হয়ে গেল। 5 বছর বয়সে ধরে নেন এই মাদ্রাসাতে, হাফেজিয়া মাদ্রাসাতে ভর্তি করে দিল। মাদ্রাসাতে যখন আসে, মাদ্রাসা যখন ছুটি হয়ে যায়, ছুটির সময় প্রত্যেকটা মা বাবা দৌড়ে চলে আসে ছুটিতে বাচ্চাগুলিকে নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাচ্চাটা মায়ের কাছে ছোট ছোট ডাক দিয়ে বলে, মা, প্রতিদিন যখন ছুটি হয়ে যায় দেখি আমার বন্ধুদের বাবা মোটর সাইকেল করে, সাইকেল করে, বাইক করে নিয়ে যায়। ওগো মা, আমার কি বাবা নাই? আমার বাবা কেন আসে না নেওয়ার জন্য? মা বলে, তুমি কাঁদো না, তোমার বাবার আশা পূর্ণ করার জন্য তোমাকে মাদ্রাসাতে ভর্তি করেছিলাম। তুমি যখন আমার পেটে মাত্র 7 মাস বয়স ছিল তোমার, তোমার বাবা আমাকে ওসিয়াত করেছে, নির্দেশ দিয়েছে, উপদেশ দিয়েছে যে আমার সন্তানটাকে মাদ্রাসাতে ভর্তি করবে। এই দেখো বাবা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, এই রাস্তার পাশেই তোমার বাবা ঘুমিয়ে আছে, এই রাস্তার পাশেই তোমার বাবা ঘুমিয়ে আছে। প্রতিদিন যখন তুমি যাও, মনে বড় আশা দিয়ে তোমাকে মাদ্রাসাতে ভর্তি করেছি, তুমি কোরআন পড়বে, তোমার বাবার কবরে সওয়াব পৌঁছাবে। ছোট বাচ্চাটা ছোট মানুষ, বুঝে পারে নাই, এত বড় দিলে চোট লাগছে, আমার বাবা মাটিতে ঘুমিয়ে আছে, আমার বন্ধুদের বাবা নিতে আসে, আমার বাবা নিতে আসতে পারে না। এখন যেদিন মাদ্রাসা ছুটি হলো, এখন বাচ্চাটা মাদ্রাসার পাশ দিয়ে যায়, মাদ্রাসা ছুটি হয়ে গেল, কবরের পাশ দিয়ে যায়। মাকে বলে, মা, আমার আব্বু তো দুনিয়া থেকে বিদায় নিছে, আমাকে নিতে আসতে পারে না গো মা, আমরা কি একটু আব্বুর কবরের পাশে দাঁড়িয়ে কি দোয়াটা করতে পারি না? মা বলে, তুমি দোয়া করবে, কি দোয়া করবে এখনো পর্যন্ত শেখো নাই। সন্তান বলে, ঠিক আছে দোয়া করলাম না, দোয়া এখনো পর্যন্ত শিখে পারি নাই। পরের দিন যখন মাদ্রাসাতে আসছে, হুজুরের কাছে জিজ্ঞাসা করে, হুজুর আমি মাত্র মাদ্রাসাতে ভর্তি হলাম, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, আমি এখনো পর্যন্ত কোরআনে কারীম খতম দিতে পারি নাই, কোরআনে কারীম শিখতে পারি না, আমি আমার আব্বুর জন্য কি দোয়া করব? উস্তাদজি শিখাই দিল, তুমি প্রতিদিন এসে পায়ে হেঁটে এসে মাত্র আলিফ বা তা সা জিম পড়ছো, তুমি কবরের পাশে দাঁড়িয়ে বলিও যে আলিফ বা তা সা জিম পর্যন্ত আল্লাহ আমি শিখেছি, এতটুকুর নেকি তুমি আমার আব্বুর কবরে পৌঁছে দাও। আচ্ছা বলুন তো, কলিজার টুকরা সন্তান যদি মাত্র কবরের পাশে দাঁড়িয়ে যদি এতটুকু 5টা হরফ উচ্চারণ করে আর তার আব্বুর কাছে 5টা হরফের ওসিলা দিয়ে যদি দোয়া করে, বলুন তো তার কবরে কোরআনে কারিমের তেলাওয়াতের খতমের সওয়াব পৌঁছাবে কি পৌঁছাবে না?
এই জন্য বলি ভাইজানেরা আমার, সন্তানটাকে মাদ্রাসায় দিলে একদিক থেকে দুনিয়ার শিক্ষাও পেয়ে যাবে, আপনি পরকালীন মুক্তিও পেয়ে যাবেন। এই জন্য বলি সন্তানটাকে সন্তানের প্রাথমিক শিক্ষা দিবেন মাদ্রাসায়। কোনো মুসলমান সন্তান এমন হবে না যে কোরআনের শিক্ষায় সে শিক্ষিত হয় না। ও ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু সে যে শিক্ষায় শিক্ষিত হোক না কেন তার প্রাথমিক শিক্ষাটা হতে হবে কোরআনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেছি কয়টা? মাত্র দুইটা কথা। এক নম্বর হলো আমি আমার সন্তানকে 7 বছর বয়স থেকে নামাজের জন্য হাত ধরব। নাম্বার 2 হলো আমার সন্তানকে প্রাথমিক শিক্ষা দিব, কোরআনের শিক্ষা। পারবো তো? কোন কোন অভিভাবক আছে? আল্লাহু আকবার। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে এই দুইটা কথার উপরে আমাকে আপনাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।